মেয়েরা যদি কালো জাদুতে আক্রান্ত হয় অথবা মেয়েদেরকে যদি কেউ কালো জাদু করে, তাহলে এটা কাটা কিন্তু খুবই সহজ এবং খুবই সহজে এটা কিন্তু কেটে নিতে পারে। মেয়েরা নিজেরাই পারে এই কাজটা কেটে নিতে। কিভাবে কাটবে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই দরকারি, খুবই উপকারী এবং খুবই প্রয়োজনীয় একটি ভিডিও। তাই ভিডিওটিকে না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব এবং সংক্ষেপে কিছু কথা বলবো। কিছু প্রতারক চক্র আমাদের এই ভিডিওগুলো ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে ডাউনলোড করে টিকটকে আপলোড করে, টিকটকে অথচ আমাদের কোনো অ্যাকাউন্ট এবং কোনো আইডি নেই। তাই কোনো প্রতারক প্রতারক চক্রের হাতে আপনারা কেউ পড়বেন না। আমি জানি আমার এই ভিডিওটাকেও প্রতারক চক্র একই কাজ করবে। টিকটকে আমাদের কোনো অ্যাকাউন্ট নেই। চলুন ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, মেয়েদেরকে যদি কেউ কালো জাদু করে বা মেয়েরা যদি কখনো কালো জাদুতে আক্রান্ত হয়, এটা কিন্তু মেয়েরা খুব সহজে নিজেরাই কেটে ফেলতে পারে। এটা কিভাবে কাটবে প্রসেসগুলো আমি আজকের ভিডিওতে এবং ভিডিওর শেষে সম্পূর্ণ আমি বলে দিব। তার আগে সংক্ষেপে কিছু কথা বলি। সেটা হচ্ছে, মেয়েদেরকে স্বাভাবিক তিনটা কারণে মেয়েদেরকে স্বাভাবিক তিনটা কারণে কালো জাদু করে থাকে আমাদের সমাজে। নাম্বার এক, একটা মেয়ে যদি কোথাও কোনো সম্পর্ক থাকে বা রিলেশন থাকে, এই মেয়েটা যদি ওই রিলেশনটা ভেঙে কোথাও বিয়ে শাদী তার ফ্যামিলি দিতে চায় বা নিজেই আগের যে যেখানে রিলেশন ছিল ওই তার সাথে বিয়ে বিয়ে বন্ধনে আবদ্ধ না হয়ে নতুন কোথাও কোনো সংসারে যেতে চায়, তাহলে যে ছেলের সাথে রিলেশন ছিল ওই ছেলে বা ছেলের পরিবার কালো জাদু করে। একটা কারণ। দ্বিতীয় আরেকটা কারণ সেটা হচ্ছে, যদি একটা মেয়ে আগের হাজবেন্ডকে ডিভোর্স করে থাকে, কোনো একটা সংসার থেকে হাজবেন্ডকে ডিভোর্স করে চলে যায়, তাহলে ওই হাজবেন্ডটি তাকে আবার রাখার জন্য বা তার কোনো ক্ষতি করার জন্য তাকে কালো জাদুতে আক্রান্ত করে থাকে বিভিন্ন তান্ত্রিকের মাধ্যমে। তারা তো করতে পারে না, এগুলো বিভিন্ন তান্ত্রিক ধরে এই সমস্ত কাজ করে। তৃতীয়ত, মেয়েদের মুখে একটু বিষ থাকে। কিছু কিছু মেয়েদের খুব জঘন্য ভাষায় কথা বলে, আশেপাশের ঘরের মানুষকে খুবই নির্যাতন করে। অথবা কিছু কিছু মেয়েরা খুবই সহজ সরল কথা বলে এবং ন্যায়ের উপরে কথা বলে। এই দুইটা কারণেই আশেপাশের প্রতিবেশীরা সহ্য করতে না পেরে কালো জাদু করে তাকে বিভিন্ন রোগে আক্রান্ত করার জন্য বা মেরে ফেলার জন্য। এই যে তিনটা কারণ বললাম, এই তিনটা কারণেই স্বাভাবিক মেয়েদেরকে কালো জাদু করে থাকে এবং মেয়েরা কালো জাদুতে আক্রান্ত হয়। সহজ দুইটি টেকনিক বলবো আমি। মেয়েরা যদি আপনারা এই দুইটি টেকনিক ফলো করতে পারেন, তাহলে যত মারাত্মক কালো জাদুই করুক না কেন, যত মারাত্মক কালো জাদুই করুক না কেন, আপনাকে আপনাকে আর কেউ ক্ষতি করতে পারবে না। এক নম্বর কথা যেটা, সেটা হচ্ছে, যদি দেখেন যে আপনার শরীরে কালো জাদু পড়ার মতো বা কালো জাদু করলে মানুষের যেই লক্ষণগুলো দেখা দেয় এমন কোনো লক্ষণ দেখা দিচ্ছে, কি কি লক্ষণ কালো জাদুর, এ বিষয়ে আমার চ্যানেলে ভিডিও ভিডিও আপলোড দেওয়া আছে, আপনার ওই ভিডিওটি একটু কষ্ট করে দেখে নেবেন আমার চ্যানেলে ঢুকে।
টিকটকে কিন্তু আমার কোনো অ্যাকাউন্ট নেই, যারা টিকটকে ভিডিও ছাড়ে এদের থেকে সাবধান, আমি টিকটকে কোনো ভিডিও ছাড়ি না। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে, আপনারা কি কি লক্ষণ কি কি লক্ষণ দেখলে বুঝবেন যে কালো জাদু কালো জাদুতে আক্রান্ত হলে মানুষের মধ্যখানে কি কি লক্ষণ দেখা দেয়, ওই লক্ষণগুলো দেখে নেবেন। দেখে নিয়ে যদি ওই লক্ষণগুলো আপনি দেখেন, সর্বপ্রথম যে কাজটা আপনার করণীয় সেটা হচ্ছে আপনি নিজের গায়ের যে সমস্ত জামা কাপড়গুলো আছে তিন দিন পর্যন্ত জামা কাপড়গুলো উল্টা করে পরবেন। সালোয়ার, কামিজ, ওড়না বা শাড়ি পরে থাকলে শাড়ি বা অন্য কোনো কাপড় পরে থাকলে ওটাকে আপনি উল্টো করে পরবেন তিন দিন পর্যন্ত, বেশি না। আমি আবারও বলছি, টিকটকে কিন্তু আমাদের কোনো অ্যাকাউন্ট নেই। কিছু প্রতারক চক্র আপনাদের সাথে আমাদের এই ভিডিওগুলো নিয়ে টিকটকে প্রতারণা করে, টিকটকে আমাদের কোনো অ্যাকাউন্ট নেই। তো যেটা বললাম যে কাপড়গুলোকে আপনি উল্টা করে পরবেন তিন দিন পর্যন্ত। যে কালো জাদু করতেছে সে বারবার ব্যর্থ হবে আপনার উপর কালো জাদু লাগাতে। একটা টেকনিক মেয়েরা ফলো করবেন। আরেকটা টেকনিক আছে, সেটা হচ্ছে আপনি যেই খাটে ঘুমান নিয়মিত, যদি দেখেন কালো জাদু করলে যে লক্ষণগুলো দেখা দেয়, শরীর জ্বালা পোড়া, ঘুমাতে পারেন না, খাওয়া দাওয়া করে যায়, দিন দিন শুকিয়ে যান, শরীরে দেইসে লাগে, ঘরে ভালো লাগে না, এই লক্ষণগুলো দেখলে আপনি যে খাটে ঘুমান ওই খাটে নিয়মিত ঘুমাবেন না, ওই জায়গাটা স্থানটা নড়াচড়া করে অন্য জায়গায় ঘুমাবেন। এটা করলে আপনার হবে কি, যে মন্ত্রগুলো দ্বারা আপনাকে সে বশ করা বা ক্ষতি করার চেষ্টা করতেছে, এই মন্ত্রগুলো আর আপনার উপর লাগবে না। এই দুইটা টেকনিক যদি মেয়েরা ফলো করেন তাহলে নিজের কালো জাদু কিন্তু নিজেই কেটে নিতে পারেন। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। আমি আবারও বলছি, এই দুইটি টেকনিকের মাধ্যমে আপনারা মেয়েরা যারা আছেন আপনারা আপনাদের নিজের কালো জাদু নিজেই কাটতে পারেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। না বুঝে থাকলে স্ক্রিনে দেওয়া যে পঞ্চান্ন নাম্বার আছে, এই পঞ্চান্ন নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নেবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। এছাড়া আমাদের অন্য কোনো নাম্বার নেই। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।